জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়ীসীতা নমামি মুহুর্মুহুঃ। কামারপুকুরে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় নামে এক সত্যনিষ্ঠ সদাচারী ব্রাহ্মণ বাস করতেন। গৃহদেবতা রঘুবীরের পূজা না করে তিনি কিছু খেতেন না। গ্রামের লোকেরা তাকে খুব ভক্তি শ্রদ্ধা করতেন। তার স্ত্রী চন্দ্রামণি দেবীও সরল ও ভক্তিমতী ছিলেন। 1835 খ্রিস্টাব্দে ক্ষুদিরামের মনে তীর্থ দর্শনের প্রবল ইচ্ছা হয়। কাশী হয়ে গয়াধামে যখন এলেন, সেখানে এক দিব্য স্বপ্ন দেখলেন। দেখলেন গয়ার মন্দিরে গদাধর রূপে ভগবান তাকে দর্শন দিয়ে বললেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে প্রসন্ন হয়েছি। পুত্ররূপে তোমার ঘরে অবতীর্ণ হয়ে তোমার সেবা গ্রহণ করব। ক্ষুদিরামের আনন্দের সীমা নেই, কিন্তু নিজের দারিদ্র্যের কথা চিন্তা করে কাঁদতে কাঁদতে বললেন, গরিব আমি, আপনার কি সেবা করতে পারবো? তখন দিব্য পুরুষ আরও প্রসন্ন হয়ে বললেন, ভয় নাই ক্ষুদিরাম, তুমি খুশি হয়ে আমায় যা দেবে আমি তাই তৃপ্তির সঙ্গে গ্রহণ করব। বিস্মিত স্তম্ভিত হইয়া ক্ষুদিরাম সহসা জেগে উঠলেন। এক অনির্বচনীয় আনন্দে তার মন প্রাণ ভরে গেল। এদিকে কামারপুকুরে চন্দ্রাদেবীর এক অলৌকিক দর্শন হল। একদিন যোগীদের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে ধনী কামারনির সঙ্গে কথা বলছেন। এমন সময় দেখলেন শিবের গা থেকে জ্যোতি বের হচ্ছে, আর ওই জ্যোতিতে সারা মন্দির আলোয় আলোকিত হয়ে গেল। তারপর প্রবল বেগে তার ভেতর ঢুকে গেল। ভয়ে চন্দ্রাদেবী মূর্ছিতা হয়ে পড়লেন। এরপর চন্দ্রাদেবী প্রায়ই দেবদেবীর দর্শন লাভ করতেন। ক্ষুদিরাম গয়া থেকে ফিরে এলে চন্দ্রাদেবী তাকে এই দর্শনের কথা বললেন। ক্ষুদিরামও গয়ার স্বপ্নের কথা বললেন। ক্রমে ঋতুরাজ বসন্ত সমাগত। আজ 1836 খ্রিস্টাব্দে 18ই ফেব্রুয়ারি এক দিব্যকান্তি পুত্র সন্তানের জন্ম দিলেন চন্দ্রামণি দেবী। ধনী কামারনি দেখলেন সদ্যজাত শিশু হড়কাতে হড়কাতে উনুনের ভেতর ঢুকে গেছে। সেখানে সারা গায়ে ছাই মেখে নিঃশব্দে পড়ে আছে। তাকে তুলে গা পরিষ্কার করে দেখলেন অদ্ভুত এক প্রিয় দর্শন বালক, যেন মনে হচ্ছে 6 মাসের ছেলে। গয়াধামের স্বপ্নের কথা মনে করে ক্ষুদিরাম নবজাত শিশুর নাম রাখলেন গদাধর, ডাক নাম গদাই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।